রূপা, আমি চলে এসেছি।
আমিও রেডি, আসছি। তোমার সাথে আমার কতদিন পরে আবার দেখা হলো।
শোনো রূপা, ভালোবাসা যদি মন থেকে হয় পৃথিবীর কেউ আটকাইতে পারে না, এটা তো তুমি জানো।
জানি বলেই তো এতদিন তোমার পথ চেয়ে বসেছিলাম।
এই রূপা, তুমি সত্যি বলছো জান?
হ্যাঁ গো সোনা, আমি সত্যিই বলছি।
তাহলে তো তোমার আমার পিরিতিটা যেমন কাঁঠালের ওই আঠা।
কাঁঠালের আটার থেকেও বেশি আটা গো।
সত্যিই বলছো জান, সেই জন্য আমি রাত্রে ঘুমোতে পারি না।
আমার ঘুম আসে? আমারও তো ঘুম আসে না, তোমার কথা ভাবতে ভাবতেই তো সকাল হয়ে যায়।
শোনো, আমি অনেকক্ষণ এসেছি, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আবার অসুবিধা আছে। ঠিক আছে, তুমি বইকালে যেন আমার সাথে একবার দেখা করবে, ঠিক আছে?
কোথায় যেতে হবে বইকালে বলো?
ওই আমাদের গ্রাম ঢুকতে যে একটা ব্রিজ নাই গো, সাঁকো আছে, ওই সাঁকোর কাছে ওখানে তুমি দাঁড়িয়ে থাকবে ব্রিজের কাছে, আমি ওখানে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান, তাই হবে।
তাহলে এখন আমি আসি।
এসো তাহলে। আমি যাকে ভালোবাসি এটা আমার স্বামীকে কখনো জানতে দিলে হবে না। ও জানতে পারলে আমার কপালে কিন্তু অনেক দুঃখ হবে তখন।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই, সঙ্গী আমরা অমর সঙ্গী। পুরনো ভালোবাসার মানুষকে কি অত সহজে মানা ভোলা যায়? আরে বাড়াই শালো বাড়ি এদিকে কি করে যাচ্ছে রে বাড়া? এই শালো বোকাচোদা আজকে আবার আমাদের পাড়াতে কি ব্যাপার? পালাই বোনা তাড়াতাড়ি, বুঝতে পারলে আবার গাঁ ভেঙে দেবে। তো গুদমারানি ভাই, আমাদের পাড়া দিয়ে যখন এসেছিস নিশ্চয়ই তোর কোনো মতলব আছে। যদি কোনোদিন ধরতে পায় চুদি ভাই, তো তোর হাত পা ভেঙে গাছে টাঙিয়ে রেখে দেবো শালা সূর্য বাচ্চা। গুদমারানি ছোড়ারা খাটি মাগি ল্যাবড়া ছাড়া থাকবে না শালো হারামি। চুদির ভাইকে আমি ফলো করে করে দেখবো, যদি দেখি যে ব্যাংক রিপোর্ট খারাপ, শালাকে ধরি না উর্দু সময় দেবো আমি। গুদমানি ভাই একবার আমার বউকে নিয়ে একবার এরকম ঝামেলা করেছিল, আবার শালাই পাড়া দিয়ে আসতে লেগেছে। যা করবি কর চুদির ভাই, যদি হাতে লোতে ধরতে পায় সেদিন তোর বিচি কেটে নেবো দেখবি আমি। বারো চুদার বেটা কাজ খুঁজে পায় না, খাটি পাড়ার ভিতরে খাটি বাল ছিঁড়তে আসে শালো হারামির বাচ্চা। বউ খানকিটা আবার কোথায় গেল দেখতে পেয়েছি না? কই রে শোনা বউ?
এই তো আমি ঘরের ভিতরে আসছি, দাঁড়াও। তুমি বাজালেও বাঁশি গো, আমি কি আর দূরে থাকতে পারি? ইচ্ছা করে বাঁধন ছিঁড়ে ছুটে আসি তোমার বাড়ি, আমি কি আর দূরে থাকতে পারি?
আরে শালা মাগের রস মনে হচ্ছে উতলি পড়ছে, আবার বলছে বাজালেও বাঁশি আমি দূরে থাকতে পারি।
কি গো আমার পচপচিয়া ভাতার, কেমন আছো? আমাকে ডাকছো কেন এইভাবে করে?
কথা দিন দিন শিখছিস তো লাইলো, আমি তোর পচপচিয়া ভাতার পচপচিয়া কিলো।
তুমি আদর করাটাও বুঝো না, কথায় কথায় রেগে যাও তুমি।
ওইভাবে কেউ ভাতারকে আদর করে লাইলো পচপচিয়া বলে? হ্যাঁ
তুমি যে রাত্রে আমাকে পচপচ করে করো সেই জন্যই তো তোমাকে পচপচিয়া ভাতার বলতে আমার ইচ্ছা হয়।
খান কি সপ্তাহে একবার কইতে দিস, পচপচ করে কইতে দিস কখন তুই আবার?
তাহলে যে তোমাকে করতে দেয় তার কাছে যাও তুমি, আমার কাছে থাকতে হবে না।
বালের কথা কোনো বলি না তো আমার সামনে। তুই আমার বউ, তোর কাছে শুভ বাড়া, তোকেই পচপচ করে করবো, আমি কারো কাছে যাবো না বাড়া।
তাহলে তো আমি ঠিকই বলেছি, তুমি আবার রাগ করছো কেন তাহলে?
রাগ করিনি, পচপচিয়া ভাতার বলি না সেই জন্য একটু রাগটা হলো।
এসো শোনো আমার, রাগ করে না, ভাত খেয়ে নাও এসো।
বাড়া চারটে তো বাজতেই চললো, মাগি আসবে না কি রে বাড়া? আজকে সাদা যদি ও না আসে না, আর কোনোদিন ওর সাথে আমি সম্পর্ক রাখবো না। বাড়ার বাল, বিয়ালা মেয়ের সাথে প্রেম করা এই একটা ঝামেলা, ছেলে কাঁদবে, ভাতার ডাকবে, শাশুড়ি ডাকবে, বাল ডাকবে, ছাল ডাকবে, বাল মুখির আমার। দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করে আসে নাকি। শোনো রূপা, গলার চেনটা যে আমরা সোনার দোকানে বাঁধা দিয়েছিলাম তার কত কি সুদ হয়েছে না হয়েছে সবকিছু জিজ্ঞেস করে আমি আসবো, ঠিক আছে? আমার ফিরতে সন্ধ্যে সাড়ে সাতটা আটটা বাজতে পারে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, এই নিয়ে তুমি টেনশন করো না, তুমি কিন্তু জিজ্ঞেস করবে তবে আসবে, ঠিক আছে? নাহলে অনেক সুদ হয়ে যাবে কিন্তু।
আচ্ছা বেশ ঠিক আছে, আমি তাহলে আসছি, তুমি থাকো বাড়িতে।
আজও ভাতার আমার। ও মা, আমাকে তো ভুলের সাথে দেখা করতে যেতে হবে, বৈকাল চারটে তো বাজতেই চললো। ঘরের দরজা জানলা কটা বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি যাই আমি।
বাড়া আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো রে বাড়া, দাঁড়িয়ে থাকতে থাকতে তো হাত পাইলে গেল, মাগির আসার কোনো নামই তো নাই। ওই তো মাগি মনে হচ্ছে আসছে।
কি গো তুমি মন খারাপ করলে নাকি আমার আসতে দেরি হলো বলে?
শোনো রূপা, দীর্ঘ পাঁচ বছর থেকে তোমার সাথে আমার ভালোবাসার সম্পর্ক, তোমাকে ভালোবেসে আমাকে জরিমানা দিতে হয়েছে, পাবলিকের হাতে মারও খেতে হয়েছে, ঠিক আছে? তারপরেও তুমি আমার সাথে এরকম করছো?
আমি তো পাবলিককে তোমাকে মারতে বলিনি, বলো আমি কি বলেছি যে তোমাকে মারবে?
না তা বলনি।
তাহলে তুমি আমার উপর রাগ করছো?
রাগ করিনি শোনা, ভালোবাসার মানুষ কাছে আসতে একটু দেরি হলে না রাগই হয়, তুমি আর কি বুঝবে বলো?
সবই বুঝি আমি, আমি যা বুঝি তুমি বুঝো না।
তাই নাকি জানো মানু?
হ্যাঁ তাই বটে। শোনো, কালকে আমার স্বামীকে আমি এক জায়গায় পাঠাবো, ঠিক আছে? দশটার সময় ও যাবে, আর তুমি কালকে দশটা সাড়ে দশটার মধ্যে আমার বাড়ি চলে আসবে, ঠিক আছে?
কোথায় যাবে কোথায় তোমার স্বামী?
ওকে আমি আমার মাদের বাড়ি পাঠাবো কিছু টাকা পয়সা আনতে, ঠিক আছে? সেই সময় তুমি আমার ঘরে আসবে। কি ভাবছো তুমি আবার?
না ভাবছি বাড়া একবার তো ঘরের ভিতরে গিয়ে ফেসে গেলাম, এবার আর ফাঁসবো না তো?
না এবার তুমি ফাঁসবে না, তো কোনো বাড়িতে ছিল বলে তুমি ফেসে গেলে, সেই জন্য তো আমার স্বামীকে আমার মায়ের বাড়ি পাঠাবো, আর এই ফাঁকে তুমি চলে আসবে।
বেশ ঠিক আছে তাই হবে, তোমার ভালোবাসার জন্য তো আমি জীবনও দিয়ে দিতে পারি, তুমি যা ভালো বুঝবে তাই করবে।
কোনো ভয় নেই, তুমি তুমি সোজা চলে আসবে আমার কাছে।
ঠিক আছে যান, তাই হবে।
আচ্ছা বেশ ঠিক আছে, আমি আসছি, তুমি যেন মনে করে কালকে এগারোটার সময় আসবে যেন।
কোনো অসুবিধা হবে না তো?
বলছি কোনো অসুবিধা হবে না, তুমি চলে আসবে।
বেশ ঠিক আছে, তুমি বাড়ি যাবে নাকি এখন?
হ্যাঁ আমি বাড়ি যাবো, একবার সবাই জানাজানি হয়ে গেছিল, আর যাতে কেউ এইসব ব্যাপারে না জানতে পারে, তাহলে তোমার সাথে আমার কোনো সম্পর্কই থাকবে না, জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে। যা কিছু করতে হবে সব চিন্তা ভাবনা করে করতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে তো পেরেছি।
বেশ তুমি থাকো তাহলে, আমি চললাম।
ওহ, মাগের পাচাটা দেখে না মাঝে মাঝে আমি ফিদা হয়ে যাই, মনে হয় পাচাটাই আমি চুমু খাই।
সত্যি বলছো?
মালটাকে না আরাম করে একদম নিতে হবে, যা কিছু করতে হবে ভেবে চিন্তে করতে হবে, আর ফাঁসলে হবে না মারা। যাই বাড়া, আজকে রাতটা কোনো রকম পার করি, কালকে যেয়ে লাগাবো আরাম করে।